বিশ্বকর্মা পুজোর রাতে অশোকনগরে পরপর দুর্ঘটনা। প্রথম দুর্ঘটনাটি ঘটেছিল অশোকনগর চৌরঙ্গি মোড়ে। একটি বাইক এবং ট্রাকের সংঘর্ষে আহত হয়েছিলেন বাইক চালক। তারপরেই মধ্যরাতে কল্যাণগড় মোড়ে দুর্ঘটনায় মৃত্যু হলো একটি ষাঁড়ের। তারপরেই উত্তেজিত হয়ে পড়ে স্থানীয় জনতা। অভিযোগ, এখানে যে সিভিক পুলিশ পোস্টিং আছে তিনি কোনো দিকে নজর রাখেন না, মোবাইলে গেম খেলতেই ব্যস্ত থাকেন। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় মানুষ। পরে অবশ্য বিক্ষোভ সামলাতে একজনকে আটক করে অশোকনগর থানার পুলিশ এবং পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হয়। দেখুন সেই চিত্র।
সিভিক পুলিশ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল নিয়ে গেম দেখে, অ্যাক্সিডেন্ট হয়, আমরা পাড়ার লোকেরা ফোন করি থানাতে, আমরা থানাতে ফোন করি, এরা বসে বসে গেম খেলে, বলে আমাদের ডিউটি না, আমাদের গাড়ি ধরার ডিউটি। রাত তিনটে নেই, সাড়ে তিনটে নেই, এখানে অ্যাক্সিডেন্ট হয় পড়ে থাকে।
যেই ছেলেটিকে নিয়ে গেছে তার বিরুদ্ধে কি কোনো তেমন কোনো এলিগেশন আছে?
কিচ্ছু নেই। ও এখানে এসে যেহেতু একটা পশু ও একটু গালাগালি দিয়ে ফেলেছে, নিজে নিজেই বলছে, কাউকে দেয়নি, কিন্তু উনার নিজেরা টেনে নিয়ে ব্যাস।
তাহলে হঠাৎ কেন পুলিশ নিয়ে গেল? কাকে?
একটা তো কিছু করতে হবে, একজনকে তুলে নিয়ে জায়গাটাকে ঠান্ডা করে আমরা যেই করবো, উনি উনি এনে দেবে।
তাহলে
উনার যখন ইচ্ছা হচ্ছে উনি নিয়ে যাচ্ছে, যখন ইচ্ছা হচ্ছে ছেড়ে।
এসে গাড়িটা মেরে দিল। এবার মেরে মেরে দেওয়ার পরে ছেলেটা তো ছিল গাড়ি গাড়ি মানে গরুটা বাঁচাচ্ছে অল্টো।
কি কি গাড়ি ছিল? অল্টো।
এবার পুলিশ যখন মানে মরে গেল, পুলিশ এসেছিলো, তখন ওদের তুলে নিয়ে গেল।
তারা কাজ।